আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন jewel saree ghar। তো jewel saree ghar আজকে সেরা একটা অফার দিবে 1200 টাকা, একদম জরির কাতানগুলা, ওই সুতা মুতা না যে ভুসকা উঠা যাবে, জরির কাতানগুলা। ভিডিওটা মিস করবেন না। আর আরেকটা কথা বলে নেই, আজকে কিন্তু অফার যেহেতু অ্যাভেলেবেল পারবো না, এতদিন অ্যাভেলেবেল পারছি, অফার ছিল না, আজকে অ্যাভেলেবেল পারবো না, আজকে অফার। তো আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেখান। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, 34 নম্বর শোরুম। রবি ওই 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 গাঠিটা কি দেখতো। তো ফ্রেন্ডস আমি দেখানো শুরু করতেছি, এক এক করে আমি দেখাচ্ছি আপনাদের। এটা কয় টাকা দামের শাড়ি? দামিটা। ও তো দেখতে থাকেন ফ্রেন্ডস। প্রথমে আমি এই শাড়িটা খুলতেছি, এটা সিলভার জরি কাজের উপরে, সিলভার জরি, 1200 টাকা দিয়ে দিলাম, 1200 টাকা দিয়ে দিলাম। ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির পরার সাইডে ব্লাউজ পিস থাকবে, একদম জরির কাজ কিন্তু, কোনো সুতা মুতা না, ওই হুতা মুতা না, হুতামুতা শাড়ি আমরা দেই না। এই যে জরি, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি, মাত্র 1200 টাকা, 1200 টাকা। শোনাও, আজকে অফার থাকবে 1200 টাকা ফ্রেন্ডস। এই একটা দেখেন সিলভার জরি, সিলভার জরি কাতান, মাত্র 1200 টাকা, মাত্র 1200, একদম ভালোবাসা অফার। ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস, দেখছেন? এই দেখেন ব্লাউজ পিস পরা সাইড অনেক গর্জিয়াস ব্লাউজ। এই যে 1200 টাকা, মেরুন কালার। সরাও, এটা আছে সবুজ কালার, সিলভার জরির কাজ, এই যে সবুজ কালার, এই দেখেন সিলভার জরির কাজ। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে আরেকটা ডিজাইন, এটাও সিলভার জরির কাজ। আজকে অফার দিয়ে দিচ্ছি আপনাদের অফার, তবে অফার দিচ্ছি দেখে সবগুলো কিন্তু সিঙ্গেল পিস ভাইয়া। আমি এই কথাটা একটু আপনাদের বলে নিলাম, আমাদের কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আজকে যা আছে সব সিলভার, সরি সব সিঙ্গেল পিস। এই দেখেন ব্লাউজ পিসটা কিন্তু পরার সাইড অনেক সুন্দর। 1200 টাকার কাতান শাড়ির অফার, 1200 টাকার কাতান শাড়ির অফার, অনেক সুন্দর শাড়ি। শোনাও, তো এটার মধ্যে এটা কি একে না, এটা ডিজাইন আলাদা। যেহেতু অফার দিচ্ছি অ্যাভেলেবেল পারবো না, এক্সট্রিমলি সরি। যেটা যার ভাল লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন, বুঝছেন সুন্দর। এই যে আঁচলটা সরাও, শাড়ি একদম সেরকম শাড়ি দিয়েছে, সেরকম শাড়ি। এটাও সিলভার জরি নাকি? এটাও সিলভার জরি, সেরম অফার, সেরম অফার। এই দেখেন সেরকম অফার, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস। চমৎকার ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরার সাইডে, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরার সাইডে দেওয়া আছে। ঝটপট অর্ডার করবেন, সকাল 11টা থেকে রাত 8টা।
আর ভাই আরেকটা কথা কই, আপনারা যে ডেলিভারি চার্জ পাঠান, ডেলিভারি চার্জ পাঠায় এরকম ভেটকায় থাকেন কিনলিগা, আমাদের সাথে কেন যোগাযোগ করেন না এইটা আমি বুঝি না ভাই। ডেলিভারি চার্জ পাঠানোর পরে আপনার কাজ শেষ না, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে হবে যে ভাই লাস্টের ডিজিট এই যে আমি এই নাম্বার থেকে এই যে আপনার ডেলিভারি চার্জ পাঠাইছি। কয়েকটা কাস্টমার এরকম ডেলিভারি চার্জ পাঠাইছেন, আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগই করেন নাই ভাই। এটা কোনো কথা হইলো? মানে আপনি কি টাকা বেশি হয়ে গেছে গা? টাকা বেশি হয়ে গেলে গরিব মানুষকে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ পাঠায় এরকম মানে চুপ করে বসে থাকবেন না।
এটা খুললো না কালার।
কয়েকটা শাড়ি আইছে না, এটা সিলভার, এটা গোল্ডেন জরি, কয়েকটা টাকা আইছে, এখন পর্যন্ত মানুষ কেউ নকই করে নাই যে ভাই আমি টাকা পাঠাইছি, এটা কোনো কথা হইলো? এই দেখেন, এই দেখেন, এটা গোল্ডেন জরি, ব্লাউজ পিস পরার সাইডে ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লু কালার। যারা যারা টাকা পাঠাইছেন সবাই যোগাযোগ করবেন, যোগাযোগ করেন না পরে 2 দিন পর করবেন ভাই আমার প্রোডাক্ট কই, দেখা যাবে আপনার প্রোডাক্ট আরেকজনের কাছে বেচে লাগবো। এই দেখেন সুন্দর পিকক ব্লু, তখন দোষ হবো দোকানদারের। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এটাও সিলভার জরি কাজের, সিলভার জরি কাজের। প্রত্যেকটার ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটার ব্লাউজ পিস পরা সাইডে। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটা মেরুন কালার। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোনো কালার নাই ফ্রেন্ডস, অ্যাভেলেবেল কালার নাই, একদম সেরকম maroon colour friends, maroon colour sari. করি এটা মাঝখান দিয়ে ভাঁজ টান দে। এই যে ফ্রেন্ডস মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস পরা সাইডে। এই যে একটা ফ্রেন্ডস 1200, সব 1200, সব 1200, একদম সব 1200 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদের ভালোবাসা অফার, ভালোবাসা অফার কারে কয়। যে মেরুন কালার, কলিজা মেরুন, তাও কলিজা মেরুন, একদম সেরকম একটা কলিজা মেরুন কালার ফ্রেন্ডস, 1200 টাকা। এই যে ফ্রেন্ডস এটাও দেখেন 1200, আজকে সব 1200, একদম ক্লিয়ারিং 1200, ক্লিয়ারিং 1200 টাকা। একদম সফট কাতান শাড়ি, সুন্দর, সম্পূর্ণ জরির কাজ, সম্পূর্ণ জরি, সম্পূর্ণ জরি। এই দেখেন 1200, ওয়াও, এটা কেমন উক্তাবাজ দি। ব্লাউজ পিস পরা সাইডে ফ্রেন্ডস, ব্লাউজ পিস পরা সাইড, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, 1200 টাকা। তারপর ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও নাইস শাড়ি, সুন্দর শাড়ি ফ্রেন্ডস।
এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, অনেক সুন্দর। এটাও নাইস, সব মেরুন কালার, এগুলো সব মেরুন কালার জমে গেছে একটা। এটা সেম না, পাই চেঞ্জ দেখা যায় সেমের মতো। ধর 10 পিস পরা সাইডে ফ্রেন্ডস, 10 পিস সুন্দর পরা সাইডে, মাত্র 1200 টাকা। দেখেন কি অফারটা দিতেছি, শাড়িগুলোর চেহারা দেখেন কি অফারগুলো দিতেছি। এই একটা মেরুন কালার ফ্রেন্ডস, সব 1200, একদম সব 1200, একদম ভালোবাসা অফার, আপনাদের ভালোবাসা অফার দিতেছি 1200 টাকা। এই দেখেন চমৎকার 1200 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, 1200 টাকা, একদম সেরা অফার, ভালোবাসা অফার, 1200 টাকা। ঝটপট অর্ডার করবেন। কালারগুলো সব মেরুন কালার, কোনো লাল টাল কালার না, সুন্দর কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর কালার, দেখছেন সুন্দর, 1200 টাকা। কুচিটা সুন্দর, অনেক ফাইন, 1200 টাকা দিছি। তাড়াতাড়ি দেখেন যেটা ভালো লাগে। এই যে 1200, শাড়ির চেহারা দেখেন, খানদানি শাড়ি 1200 টাকা, খানদানি শাড়ি ফ্রেন্ডস 1200 টাকা। এই দেখেন, এই দেখেন, দেখছেন 1200। এই যে দেখেন এটাও 1200, আর কি চান, এইটাও 1200। এই যে 1200 টাকা, সুন্দর শাড়ি 1200। এটাও ফ্রেন্ডস ফাইন, এটাও ফাইন, এটাও সুন্দর, 1200 টাকা, 1200 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর, 1200 টাকা। মেরুন কালার, মেরুন কালার যে কয়টা আছে আমি একটা একটা করে দেখাই দিলাম। আজকের অফার 1200, একদম তাড়াতাড়ি করে নিয়ে নিবেন, পরে নিবেন তো আফসোস করবেন, জিনিস থাকবো না, না থাকলে দিমু কোন জায়গার থেকে। এই শাড়ি 1200 টাকার শাড়ি কখনো না, আমরা অফার দিচ্ছি, অফার দিচ্ছি। এই একটা মেরুন কালার আছে, শাড়ির চেহারা দেখেন, অফার প্রাইস 1200 টাকা, অফার প্রাইস 1200 টাকা সেরকম। তো ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, 1200 টাকা প্রাইস। ধরো ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি পরার সাইডে, প্রত্যেকটা শাড়ির পরার সাইডে ব্লাউজ, অনেক সুন্দর, অনেক সুন্দর পিকক ব্লু। এটার মধ্যে সবুজ কালার আছে, সবুজ কালার আছে এটার মধ্যে। দেন যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে নেবেন, একদম ঠাস করে অর্ডার করে নেবেন, কারণ এগুলো ঠাস করে অর্ডার না করলে পরবর্তীতে সোলো অর্ডার করলে হবে না। কারণ এই যে এই দামের শাড়ি না, সেটা আপনারা ভালো করে জানেন। আমরা দিচ্ছি অফার, অফার দিচ্ছি দেখা এই দামে দিতে পারতেছি।
এই দেখেন চমৎকার শাড়ি, মেরুন কালার। এই একটা ডিজাইন আছে, এটাও মেরুন কালার, ফাইন শাড়ি, 1200 টাকা, ফাইন, সুন্দর সুন্দর শাড়ি, দেখেন সুন্দর, 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই দেখেন সবুজ কালার, সবুজ কালার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, সবুজ কালার, 1200 টাকা। এই দেখেন সুন্দর, অনেক ফাইন, 1200। এটা সুন্দর, এটাও সুন্দর। এই দেখেন 1200 টাকা, অনেক সুন্দর শাড়ি, 1200 টাকা। এই যে ফ্রেন্ডস মেরুন কালার একটা ডিজাইন, মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছি, 1200 টাকা শাড়ি। কিন্তু এই ভিডিওতে অনেক শাড়ি আছে অ্যাভেলেবেল, কিন্তু কোনোটাই দেওয়া যাবে না, অ্যাভেলেবেল কোনোটাই দেওয়া সম্ভব না। 1200 টাকা, দেখেন চমৎকার, 1200। এটাও সুন্দর, বটল গ্রিন কালার, 1200 টাকা, 1200 টাকা। এই যে 1200 টাকা, এই যে ডিজাইন 1200 টাকার ডিজাইন, দেখেন 1200 টাকা, 1200 টাকা, সুন্দর শাড়ি, 1200 টাকা কাতান শাড়ি। এই একটা ডিজাইন আছে 1200 টাকা, চমৎকার শাড়ি, মিনা টিনা করা, সুন্দর, 1200 টাকা। ধরো মেরুন কালার, অনেক সুন্দর একটা মেরুন, সুন্দর একটা মেরুন কালার, এটা মেরুন কালার, এটা ওয়াইন মেরুন, এটা আছে সবুজ কালার, সবুজ কালার 1200 টাকা। এটা আছে সুন্দর peacock blue colour, peacock blue colour 1200 টাকা, পিকক ব্লু কালার সুন্দর চমৎকার পিকক ব্লু কালার 1200 টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পরা সাইডে আছে। এটা আছে বটল গ্রিন কালার, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার, সুন্দর সুন্দর, সব 1200 টাকা।
এটাও সুন্দর, এইটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখছেন মেরুন কালার 1200 টাকা। কোনোটার চেয়ে কোনোটা কম না শাড়ি, কোনোটার চেয়ে কোনোটা কম না, 1200 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাই, বা নেকলেস ডিজাইন, নেকলেস ডিজাইন 1200 টাকা, 1200 টাকা। এই দেখছেন 1200 টাকা ফ্রেন্ডস। এটাও সুন্দর, 1200 টাকা, 1200 টাকা, সুন্দর শাড়ি 1200 টাকা। এটার মধ্যে একটা মেরুন কালার আছে, সেগুলো এদিকে চাপায় দেয়। এটা দেখেন মেরুন কালার ফ্রেন্ডস, 1200 টাকা, চমৎকার শাড়ি 1200 টাকা। এই দেখেন এটাও সুন্দর, nice, have a nice offer price, have a offer price, 1200 টাকা শাড়ি। এই ধরেন 1200 টাকা। এই যে ফ্রেন্ডস বটল গ্রিন কালার 1200 টাকা, 1200 টাকা, রাজকীয় শাড়ি। এই দেখেন আরেকটা মেরুন কালার, কত সুন্দর রাজকীয় শাড়ি ফ্রেন্ডস, 1200 টাকা করে অফার দিতেছি, 1200 টাকা করে অফার দিতেছি, দেখছেন 1200 টাকা। এই যে একটা মেরুন কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা শাড়ি, একদম সেরা অফার 1200 টাকা, সেরা অফার 1200 টাকা। কি রে শাড়ি তো কম না, দেখা যায় কম, অনেক চিকন বাজছে।
পাতলা না।
এই যে ফ্রেন্ডস 1200 টাকা দেখেন, আমি বলছিলাম অল্প কটা শাড়ি 1200 টাকা করে দিয়ে দেন, শাড়ি কতটি বেরিয়েছে, এটা পুরো লস। আগে জানলে তো 1300 করে দিতাম কাস্টমার। আচ্ছা 1200, তোর লেগে এই অবস্থা, কাস্টমার বেশি খুশি করতে গেলে নিজের আবার অবস্থা খারাপ হয়ে যায়।
স্টোর জ্যাকেটটা দেখা দিস.
ও তো জ্যাকেটটা দেখা দিচ্ছি,
ইয়েটা সেম একটা 500 আর 300।
একটা শাল আছে
এই দেখেন 1200। এই কটা না, নিচে আছে। এই যে সিলভার জরি কাজের এই কাতান আর খুলে দেখা মুখে কলজা দেখেন 1200 টাকা ফ্রেন্ডস, শাড়ি পুরো কলজা ফ্রেন্ডস। এ রে আরে 1200 টাকা কি পাইতাছেন আপনারা? ইস ইস, এই ডিজাইন 1200 টাকা। আরে শাড়ি গো, সিলভার জরি কাজের এগুলা।
তো ফ্রেন্ডস এটা 1000 টাকার আইটেম, এটা 1000 টাকাগুলা। তো ফ্রেন্ডস এখন যা দেখামু এগুলো সব 1000 টাকা করে। এই যে এই কয়েকটা শাড়ি 1000 টাকা, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি। এই দেখেন 1000 টাকা করে। এই দেখেন পুরো অল ওভার জরির কাজ, অল ওভার জরির কাজ। ক্যাটালগ দেখবেন, এই ক্যাটালগটা দেখাই দিই। এই যে কাতান শাড়ি, টার্সেল মার্সেল সবই আছে। এই 1000 টাকা দিতেছি দেখে আর খুলুম না। এই শাড়ি 1000 টাকা দেওয়া মানে অনেক কিছু, এই শাড়ি 1000 টাকা দেওয়া মানে অনেক কিছু, মাত্র 1000 টাকা। দেখেন, ও এইটা সরি ফ্রেন্ডস, এটা 1000 না, ভুল হয়েছে, এটা 1200 টাকার আইটেম। খোল, এই 1000 টাকা রোডি, এটা 1200 টাকা। এমনি দিতেছি লসে, তার মধ্যে কোন জায়গার মাল কোন জায়গার, এটা সফট কাতান। এই দেখেন তো ফ্রেন্ডস 1200 টাকা। কাপড় দেখেন শাড়ি, ইস রে শাড়ি 1200 টাকা। এই দেখেন 1200 টাকা, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস, মাত্র 1200। এই শাড়ি কালকে ভিডিও আপলোড করার পর দোকানে আর একটা থাকবো না। এই দেখেন 1200 টাকা, 1600 করে বিক্রি কইরা এখন অল্প কটা আছে, 1200 করে একদম ক্লিয়ারিং যা। এই দেখেন 1200 টাকা, মাত্র 1200 টাকা। আর কই ওই ডিজাইনটা আর আছে? এই একটা দিয়ে, এটা কোনটা?
এটা কি এটা?
না, এইটা হলো 1000 টাকা। তো ফ্রেন্ডস এই যে 1000 টাকা, 1000 টাকা, এই যে 1000 টাকা,
একটা ক্যাটালগ দিয়ে দিই।
1000 টাকা, ক্যাটালগটা দে, 1000 টাকা, ব্লাউজ পিস সহ কিন্তু ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ। এই দেখেন ক্যাটালগ দেখছেন, দেখেন কাতান শাড়ি 1000 টাকা, 1000 টাকা, একদম জরির কাজ, কোনো সুতার কাজ না। এই যে 1000 টাকা,
এই একটা কালার আছে।
এই যে 1000 টাকা। খালি দেখেন যে কি জিনিস 1000 টাকা করে দিতেছে। এই দেখেন কি জিনিস 1000 টাকা করে দিতেছে। এই দেখেন অল ওভার, অল ওভার কাজ।
ওটা লাগে মিলাও না।
হ্যাঁ, এটা লাগে 1000 টাকা কিন্তু আলাদা রাখিস। এই যে 1000 টাকা দেখেন ফ্রেন্ডস, এই যে 1000 টাকা দেখেন জিনিস দেখেন 1000 টাকা। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, এই যে 1000 টাকা দেখেন, খোল এগুলো খুলে দেন। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, এই যে এটাও একটা 1000 টাকা, মিনাকারি করা। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা কাতানে ব্লাউজ পিস সহ। এই যে এটাও 1000 টাকা। এই যে ফ্রেন্ডস এটাও 1000 টাকা। এই যে 1000 টাকা ফ্রেন্ডস। দেখেন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এই যে 1000 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।